Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমরা এখানে কচুরলতি কেটে নিয়েছি। তো আজকে কচুরলতি আমি কিভাবে রান্না করি চলো তোমাদেরকে দেখাই। প্রথমে আমি কচুরলতিগুলো খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার সেদ্ধ করব। তো কড়াইতে আমি জল দিয়ে দেব আর জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। গলায় ধরে যেহেতু কচুরলতি, তো একটু সেদ্ধ করে নিলে আর গলায় সেটা ধরবে না। তো তোমরা চাইলে সেদ্ধ করে নিতে পারো বা এমনিও করতে পারো। অনেক কচু আছে যেগুলো খুব গলায় ধরে, তো সেই জন্য আমি সেদ্ধ করে নিচ্ছি। তো কচুরলতিগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি ঢেকে রাখবো মোটামুটি 5 মিনিটের মতো। সেদ্ধ হতে হতে আর কি কি নেই চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। তো আমি পেঁয়াজগুলোকে কুচো কুচো করে কেটে নেব, টমেটোটাকেও কেটে নেব, লঙ্কা একটু বোটা ছাড়িয়ে নেব আর আদাটাও কুচি করে নেব আর রসুন ছুলে নেব। কচুরলতিটাও আমাদের সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বলক ফুটছে। তো এবারে আমি নামিয়ে নেব আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মিক্সিতে কিছু পেস্ট করব। তো টমেটো আর আদা, রসুন আর লঙ্কাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে আমি রান্নাটা শুরু করছি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কালো জিরে। কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, যে আমরা মিক্সিতে যে পেস্টটা করেছিলাম এবারে আমি ঢেলে দেব। তো দিয়ে দিলাম। এবারে অ্যাড করে দেব একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। তো মশলাটা একটু নাড়াচাড়া করে আমি অ্যাড করে দেব একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তো খুব ভালো করে এবার মিশিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নেব।
তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো এবারে আমি সেদ্ধ করা কচুরলতিগুলো এক এক করে দিয়ে দেব। তো সেদ্ধ করা কচুরলতিগুলো আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলার সঙ্গে কচুরলতিটা মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মশলার সঙ্গে কচুরলতিগুলো খুব ভালো করে ভাজতে হবে। এবারে একটু লো ফ্লেমে রেখে কচুরলতিগুলো হালকাভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তো অনেকটা ভাজা হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ মশলাগুলো কচুরলতির গায়ের মধ্যে লেগে আছে। তো আমরা এভাবে আরও কিছুক্ষণ ধরে আমরা কচুরলতিটাকে ভেজে নেব। এই সিম্পল টাইপের রেসিপিগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা বাড়িতে এভাবে করে একদিন ট্রাই করে দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আমাদের কচুরলতিটা অনেকটা রান্না হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো গাইজ, তোমরা রান্নাটা দেখে বুঝতেই পারছো যে খেতে কতটা টেস্টি হতে পারে। তো বাড়িতে একদিন তোমরা এভাবে করে ট্রাই করে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিও দেখো তারা ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রান্না নিয়ে।